সেখানে খালি নানার সাথে ঘুরতে যাচ্ছি, খালি মেয়েরা নানার মুখের দিকে চেকাচ্ছে, কি ব্যাপার বলতো?
হ্যাঁ আবার মুই একদিন গেছিল, খালি মধ্যে খালি মেয়েরা দিচ্ছে খালি হাতে। সেখানে রায়ান বসে আছে, চল তাকে যে জিজ্ঞেস করি। কেউ রায়ান দা,
কি করছো?
কিরে কি ব্যাপার?
এই তোমার
এই তো তোমার কাছে দেখা করতে এলুম।
মোর সঙ্গে আবার কি দরকার রে তোদের?
ভাই সেই সেদিনের কথা মনে আছে, মুই তোমার সাথে দিন গিয়েছিল না, খালি মোর মুখে খালি মেয়েরা খালি দেখছিল,
আরে না বে না, তোর মুখের দিকে না বে, আরে বুঝার আছে।
তাই নাকি?
তুমি ভিডিও করো বলে কি তোমার মুখে তাকায় নাকি?
কি কথা?
আরে না রে পাগলা, মেয়েদের সবসময় একটু না ভালোভাবে সাজবি, ঠিক আছে?
হ্যাঁ
মেয়েদের একটু দেখবে। আর তোরা যেটা ভাই ভুল কথা আছে, আমি মেয়েদের আমি মেয়ে ফেয়ে পছন্দ করি, ঠিক আছে? আর তোরা এখানে বলছি শোন, তোরা আমাদের সে ঘুরছিস তো সব সময় মেয়ে দেখতে আমি সব সময়, কেন জানিস?
হ্যাঁ,
হ্যাঁ ব্যাপারটা তোরা বললে তোরা শিখে যাবি।
কেন কেন বলো না, বলো না একবার বলো না, একবার বলো না।
আরে না রে পাগলা, তোর কি, আরে তোরা বুঝিনিস পাগলা। বলে এ দেখ এখানে এইছি, ঠিক আছে? তুলো বাগানে তুলো ভেঙেছি, ঠিক আছে? টেকনিকটা তোরা শিখালে পারে তোরা সব জেনে যাবি, ঠিক আছে?
হ্যাঁ
এখানে আয়, শোন, এখানে বস, এখানে বস,
জানো না না আমি ওইদিকে যেয়ে বসি, হ্যাঁ তারপরে আস্তে আস্তে শুনতে পাবো তোমার জোরে জোরে কথা না।
শোন, তোদের এখানে বলতেছি জামরুল, তুই যেটা বললি ভুল কথা, ঠিক আছে?
হ্যাঁ,
মেয়েদের মেয়েদের কথা সবসময় কি জানিস আমাদের এখানে বলবি নি।
তাহলে আমি কি যাচ্ছিলাম কি ভুল কথা এটা?
এটা মাথা খারাপ করে দিচ্ছি তো, এত দুজনকে নিয়ে ঘুরছি বলে একটুখানি ই বলতেছে তোমার সে ঘুরছি মেয়ে খালি দেখতেছে, ই বলতেছে তোমার সে ঘুরছি মেয়ে খালি দেখ। আরে না রে না, তোরা ভুল বুঝিস কেন অত? সাথে ঘুরলে পরে একটু মোটামুটি কে কে জানিস, একটু সবসময় স্মার্টে থাকি তো, সবসময় মেয়েরা একটু আমার দিকে দেখে, ঠিক আছে? আর তুই যদি মনে করিস হ্যাঁ যে নানা একটু লাইন মারছে, কজনকে লাইন মারবো বে?
তাহলে আমাদেরকে দিয়ে দাও।
আরে এদের কোনো তো বয়স হয়নি, এরা নাকি ভালোবাসবে বলে আমাদের দিয়ে দাও, কি জুলুম বলে দাও। তোদের বাবা এখনো গোপের রেস বেরোয়নি, মেয়ে লাউনি তোমরা? আরে এর গোপের রেস বেরিয়েছে রে,
না রে না রে না, यार নাই গোপ বেরিয়ে না, মোর তো গোপ বেরিয়েছে, দেখো খালি কি বড় বড় গোপ।
শালা পশম বেরিয়েছে বলে গোপ বেরিয়েছে, এক্ষুনি ভালোবাসে বলে উঠলে উঠেছে না। আমার সঙ্গে ঘুরছিস ঘোর, দু চারটে যদি আমার কাছে আসে, ঠিক আছে, ভালোটা আমার সাইডে রেখে দেওয়া, যেটা রিজেক্ট মনে হবে তোর জনকে ভাগ্য দলিবি তো।
হ্যাঁ মুই তোমার একটা কথা বলি ভাই, এই ওকে দিবে না, মোকে একটা ভালো ভালো মেয়ে দেবে। হ্যাঁ
এটা পুরো বোকাচোদা বেরিয়ে দিচ্ছে রে, বলে ওকে দিবে রে। একা একটা কিছু বোকাচোদা বাংলাতে হবে না, কিছু করার নেই, যা ধরেছে।
শোন, মেয়ে তো দেখারকে পাঠিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ।
কাউকে আমি বলবি নি, ঠিক আছে?
না কাউকে বলবো নি।
তুই তুই তো জানিস ভালো করে মেয়ে পাঠাবার উস্তাদ আমি।
হ্যাঁ ওইটাই তো তোমার সাথে ঘুরি।
হ্যাঁ ব্যাস, তাহলে কোনো ব্যাপার নেই, ঠিক আছে?
হ্যাঁ
তোকে করিয়ে দেবো, একে বলবি নি, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ ব্যাস, তোমার থাক।
তুমি আমাকে একটা ভালো দেখে দিবে না, ওকে দিবে?
দুজনকে যে কাপে কাপ করে গেছে। শোন কথাটা আমি কি বলছি, তোকেও একটা দেবো, ঠিক আছে? ওনা জানে, ঠিক আছে? ওকে দেবো নি, হ্যাঁ তোকেই দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
তুই আমার সঙ্গে বেশি ঘুরিস, ওই জন্য তোকেই দেবো।
হ্যাঁ,
আর সেই দিনে যে মেয়েটা দেখলি, ওই মেয়েটার দিকে টোপ মারবি না, ঠিক আছে? ওটা আমার সঙ্গে মোটামুটি চলছে, ঠিক আছে? আমার দিকে সবসময় সবাই কেন দেখে জানিস? তোরা জানবি নি, আর তোদের টেকনিকটা বললে হবে না, ঠিক আছে?
কেন আমাদেরকে একটু শিখাও।
আমার টেকনিক তাদের শিখালে ওরা হয়। আচ্ছা তোদের আমি একটা টেকনিক শিখাচ্ছি, দেখ মেয়েদের যখন দেখবি না, বাঁ চোখটা লেড়িয়ে দিবি, ঠিক আছে? আর ডান চোখটা এরকম করে দিবি, কেন বলতো?
বাঁচে,
কেন
সবসময় মেয়েরা তো ফিদা হয়ে যাবে পাগলা ছিল, বুঝলি?
আর তখন যদি জুতো ছিঁড়ে মারে কি করবো?
জুতো ছিঁড়ে মারলে পারে মনে করবি সে মেয়ে আমার ধারে বাড়ি আসবে না। শোন, অনেক মেয়েরা আছে, ঠিক আছে, একটু ওয়েট লাই আর জুতো ছুঁড়েও মারে, তাহলে ধারে বাড়ে যাবি না, তোদের খুঁজে পাবো, তাহলে তোর বগলতে চিপে মেরে দিবে, ঠিক আছে?
আর যদি চুমু খেলি,
জীবনে আমি চুমুকাইনি নাকি আর চুমুকাবে মেয়েদের? আমার কপালে একটা জোটে নে। একটা মেয়ে রাস্তাতে যাচ্ছিল, সেটা কোনো রকম চোখে দেখেছে, এরা মনে করছে ভালোবাসা করছে, ই করতেছে, এদের সেটা কি করা যায়? আমি শালা পটাতে পারিনি, এরা বলে একটা পটিয়ে দিও।
ওই না তাহলে মরে তাহলে এবার তেল নিয়ে যাবে তো?
আচ্ছা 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 আচ্ছা, তোদের খানকে পটিয়ে দেবো কোনো, আমার না হয় না হবে কোনো, এটা সবসময় ঘোরে আমার সঙ্গে।
তোমাকে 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 এবার খাওয়াবো, চা শান্তি সিগারেট খাওয়াবো।
ভালোই অফার দিচ্ছে যে আমি রুলটাকে পটিয়ে দেবোই, ঠিক আছে? আর বাপের একটু টাকা আছে, ই ভালো আমাকে দেয়।
হ্যাঁ
শোন, তোকে একটা কচি দেখে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, আমার না জোটে না ছুটবে, ঠিক আছে?
হ্যাঁ
তোদের আমি করে দেবো। আমার তো জীবনে জুটবে না জানি, আরে হাতেরও জুটবে না, পটি পাটি খেয়ে নিতে হবে এখন।
না কিন্তু না, আজকে করে দিবে নি, আজকে করে দিবে নি।
শোন না, রাজের বাপের পয়সা নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তোর বাপের পয়সা তুই একটা স্টাইল this, ঠিক আছে?
হ্যাঁ
তোকে আমি করে দেবো, আর কাউকে বলবি নি, ঠিক আছে?
হ্যাঁ। না কাউকে বলবো নি, কাউকে।
হ্যাঁ, চাই পরে কেন পুঁতে তো খাওয়া যাবে কোনো, তোদের দুজনকে দেবো, ঠিক আছে? কালকে গাড়িতে তেল এক লিটার তোকে ভরতে হবে, তুই আমার সঙ্গে যাবি, একটা ভরিয়ে দেবো, তুই দু লিটার ভরবি, ঠিক আছে?
হ্যাঁ
মোটামুটি কথা হয়ে গেল, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আমার তো
আমাকে পড়তে দিলে আমি কিন্তু হোটেলে নিয়ে যে বিরিয়ানি খাওয়াবো।
ভালো দিয়েছে রে, মানে বিরিয়ানি খাবো।
বিরিয়ানিটা আমার জন্য তুলে রাখিস, ঠিক আছে?
তোমার তাহলে ঘরে এনে দেবো।
আরে ভালো অফার দিচ্ছে। এক প্লেট আমি যে বসে খাবো, এক প্লেট আমার ঘরে দিয়ে দিবি, ঠিক আছে? কেউ না জানে, ঠিক আছে? আমি না থাকলে আমার ফ্রিজে করে দিস, হ্যাঁ ওকে?
হুম।
নিজে তো জীবনে একটা পড়াতে পারবো নি, এত খেয়ে এলি, আর মেয়ে কীভাবে পড়ে সেই টেকনিক আমি জানিনি, ঠিক আছে? তোরা বসা, আমি গেল। ভালোই হলো, মোটামুটি ডাউটটা হয়ে গেল তিন চার দিনে, ঠিক আছে? আর এত বুকাচুদা বেনিয়ে দেবো কোনো, মোটামুটি আমি তো জীবনে পড়াতে পারিনি, সবাই জানে, ঠিক আছে? মেয়েরা দেখলেই এরা মনে করে ফটো তোলার জন্য ডাকতেছে, আরে দরকার নেই, তোরা বস, আমি বাকিটা সামলে নেবো, যাই।